বন্ধুরা, ভাবুন তো, সকালে আপনি বিছানা থেকে উঠে পড়ার কথা ভাবছেন। অন্যান্য দিনের মতোই আপনি আজও সুস্থ বোধ করছেন। আপনি আপনার সকালের কফিতে চুমুক দেওয়ার সময় সামনের দিনের জন্য প্রস্তুতিও নিচ্ছেন, সম্পূর্ণরূপে অজ্ঞ থেকে যে আপনার শরীরে একটি নীরব বিপদ অপেক্ষা করে রয়েছে। এমন একটি হুমকি যার ক্ষমতা হঠাৎ করে উপেক্ষা করলে আপনার জীবন পরিবর্তন বা শেষও হয়ে যেতে পারে। হ্যালো বন্ধুরা, health dot ওভিতে আপনাদের সকলকে স্বাগত। আপনারা কি জানেন উচ্চ রক্তচাপের সমস্যাটা এখন একদম ভয়াবহ আকার ধারণ করেছে, বিশেষ করে আমাদের তরুণ প্রজন্মের মধ্যে। দেখা গেছে থার্টি ফাইভ পার্সেন্ট তরুণ উচ্চ রক্তচাপে আক্রান্ত। ভাবুন তো, আমাদের স্বাস্থ্য নিয়ে কতটা চিন্তাভাবনা করার সময় এসে গেছে। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব উচ্চ রক্তচাপ বা হাইপার টেনশনের বিষয়। এটাকে বলা হয় নীরব হত্যাকারী, কারণ এটি লক্ষ লক্ষ মানুষের জীবনকে বিপন্ন করে চলেছে প্রত্যেক দিন। তাই আমাদের জন্য অত্যন্ত জরুরি যে এ বিষয়ে সঠিক তথ্য জানা। উচ্চ রক্তচাপের কারণে কি কি সমস্যা হতে পারে এবং কিভাবে আমরা এটিকে নিয়ন্ত্রণ করতে পারি তা নিয়ে আজ আমরা কথা বলবো। কিন্তু সবার আগে জানব উচ্চ রক্তচাপ কেন এত বিপজ্জনক। তা বোঝার জন্য প্রথমে আমাদের বুঝতে হবে এটি কী। রক্তচাপ হলো আপনার রক্তের শক্তি, যা আপনার ধমনীর দেওয়ালকে ক্রমাগত চাপ দিতে থাকে। যখন এই চাপ ক্রমাগতভাবে খুব বেশি হয়, তখন এটি আপনার ধমনী, হৃৎপিণ্ড এবং অন্যান্য অর্গানগুলিকে মারাত্মক ক্ষতি করতে পারে। আপনি যদি ক্রমাগত কোনো কিছুকে বেশি চাপ দেন, শেষ পর্যন্ত এটি শেষ হয়ে যাবে, ফাটবে অথবা ফুটো হয়ে যাবে। আপনার ধমনীও কিন্তু ভিন্ন নয়। সময়ের সাথে সাথে উচ্চ রক্তচাপ আপনার ধমনীগুলিকে শক্ত, সংকীর্ণ করে দিতে পারে, যার ফলে হার্ট অ্যাটাক, স্ট্রোক এবং কিডনি ব্যর্থতার মতো গুরুতর সমস্যার সৃষ্টি হতে পারে। উচ্চ রক্তচাপের সমস্যা মোকাবিলা করা কিন্তু বেশ চ্যালেঞ্জিং। আমাদের জীবনযাত্রা, খাদ্যাভ্যাস, শারীরিক কার্যকলাপের অভাব এই সমস্যাকে আরও বেশি করে ত্বরান্বিত করে। অনেকেই জানেন না যে উচ্চ রক্তচাপের কারণে আমাদের শরীরে কী কী ক্ষতি হতে পারে। এই বিষয়ে আমাদের সচেতনতা বাড়াতে হবে। অনেক সময় আমরা মনে করি আমার তো কিছুই হয় না, কিন্তু এটি খুব বড় ভুল বন্ধুরা। যদি এর সঠিক পরিচর্যা না করা হয় তাহলে এটি মারাত্মক সমস্যার দিকে নিয়ে যেতে পারে। হাইপার টেনশনের পিছনে বেশ কিছু কারণ রয়েছে, যেমন অস্বাস্থ্যকর খাদ্যাভ্যাস, মানসিক চাপ, পর্যাপ্ত শারীরিক কার্যকলাপের অভাব এবং মদ্যপান।
তাছাড়া কিছু লক্ষণ রয়েছে যা আমাদের খেয়াল রাখতে হবে, যেমন মাথা ব্যথা, ক্লান্তি এবং বুকে ব্যথা। নিয়মিত স্বাস্থ্য পরীক্ষা করা অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এটি আমাদের শরীরে কী ঘটছে তা জানতে সাহায্য করে। আর খাদ্যাভ্যাসের দিকে নজর দিলে আমাদের বেশি ফলমূল এবং শাকসবজি খেতে হবে, লবণের পরিমাণ অনেকটাই কমিয়ে ফেলতে হবে। সেই সাথে সঠিক শারীরিক কার্যকলাপও প্রয়োজন, যা আমাদের হৃদযন্ত্রকে সুস্থ রাখতে সাহায্য করতে পারে। একজন বন্ধুর গল্প শেয়ার করি, যার নাম রানা। রানা উচ্চ রক্তচাপে আক্রান্ত ছিল বেশ কয়েকদিন এবং তার চিকিৎসক তাকে আগেই সতর্ক করে দিয়েছিলেন। তাই তিনি সিদ্ধান্ত নিয়েছিলেন যে তিনি খাবার এবং জীবনযাত্রার পরিবর্তন আনবেন। রানার খাদ্য তালিকায় অনেক ফলমূল এবং শাকসবজি যুক্ত হলো এবং তিনি প্রতিদিন অন্তত তিরিশ মিনিট করে হাঁটা শুরু করলেন। কয়েক মাস পর তার রক্তচাপ স্বাভাবিক হয়ে গেল। তার এই পরিবর্তন আমাদের জন্য একটি অনুপ্রেরণা হতে পারে। বন্ধুরা, যে কোনো সময় আমরা স্বাস্থ্যকর জীবনযাত্রার দিকে এগিয়ে যেতে পারি। আজকের ভিডিওটিতে আমরা উচ্চ রক্তচাপ সম্পর্কে অনেক কিছুই জানলাম, এর পরিচয়, সমস্যা এবং কিছু কার্যকরী সমাধান নিয়ে আলোচনা করেছি। স্বাস্থ্য সচেতনতা আমাদের জীবন রক্ষা করতে পারে। আপনাদের কি মনে হয় বলুন তো এই বিষয়ে? কমেন্ট করে অবশ্যই আমাকে জানান। আর ভিডিওটি যদি ভালো লাগে তাহলে শেয়ার করতে ভুলবেন না এবং আমাদের অন্যান্য স্বাস্থ্য বিষয়ক কন্টেন্টগুলিকে দেখতে থাকুন। সুস্থ থাকুন, নিরাপদ থাকুন। ধন্যবাদ।